একজন মানুষ যিনি স্বপ্ন দেখেন পৃথিবীর বাইরের জগৎ জয় করার, যার চিন্তার গতির সাথে তাল মেলাতে পারে না গোটা দুনিয়া, যার ব্যর্থতা ছিল অসংখ্য, কিন্তু প্রতিটা ব্যর্থতা ছিল তার শক্তির জন্মদাতা, এই ব্যক্তি Elon Musk. একজন পাগল বিজ্ঞানী নাকি আধুনিক যুগের টনি স্টার্ক? এই প্রশ্নের উত্তর আপনি নিজেই খুঁজে পাবেন আজকের এই ভিডিও শেষে। কিন্তু সাবধান, এই গল্পটা আপনাকে ভাবাবে, কাঁদাবে আর হয়তো বদলে দেবে আপনার জীবনের পথ। দক্ষিণ আফ্রিকার এক ছোট্ট শহরে জন্ম নেয় এক ছেলে, নাম এলন রিভ মাস্ক। মাত্র 10 বছর বয়সে সে নিজেই শিখে ফেলে কম্পিউটার প্রোগ্রামিং। 12 বছরেই বানিয়ে ফেলে একটা গেম যার নাম ব্লাস্টার, যেটা সে পরে বিক্রি করে $500। সে সময় তার স্কুলের বন্ধুরা যখন খেলাধুলায় মত্ত, ইলন তখন স্বপ্ন দেখছে অন্য গ্রহে যাওয়ার। কিন্তু তার জীবন সবসময় সহজ ছিল না। বাবা মায়ের বিচ্ছেদ, স্কুলের সহপাঠীদের বুলিং, ছোটবেলায় চরম একাকিত্বের মধ্যেই বড় হয়েছে সে। কলেজ শেষে Elon Musk শুরু করে তার প্রথম কোম্পানি Zip2, যেটা পরে বিক্রি হয় $30 কোটি। তারপর আসে X.com, যা পরে হয়ে যায় PayPal। PayPal বিক্রি করে ইলন পেয়ে যান $180 মিলিয়ন। এখানেই হয়তো থেমে যেতে পারতেন, কিন্তু না, ইলন মাস্কের চোখ ছিল আকাশের ওপরে। তিনি গড়ে তোলেন SpaceX, যার লক্ষ্য একটাই, মানবজাতিকে বহু জগতীয় জীব হিসেবে গড়ে তোলা। এরপর আসে Tesla, Neuralink, the Boring Company, Starlink, একটার পর একটা অবিশ্বাস্য উদ্যোগ। যখন সবাই বলছিল এটা অসম্ভব, তখন মাস্ক বলছিল I will do it anyway. 2008 সাল, টেসলা আর স্পেসএক্স দুই কোম্পানি একসাথে মুখোমুখি হলো দেউলিয়ার। সব প্রজেক্ট থেমে যাওয়ার পথে ব্যাংক অ্যাকাউন্টে ছিল শেষ কিছু টাকা। এই টাকা দিয়ে হয় টেসলা বাঁচবে, না হয় স্পেসএক্স। ইলন সিদ্ধান্ত নিলেন দুটোকেই বাঁচাবেন। সেই বছর শেষ রকেটটা সফলভাবে লঞ্চ করা হলো। টেসলা পেল বিনিয়োগ, আর Elon Musk ফিরে এলেন এক অবিশ্বাস্য প্রত্যাবর্তনে। আজকের দিনে Elon Musk শুধু একজন উদ্যোক্তা নন, তিনি এক আদর্শ, এক আশা। তার বর্তমান মিশন মঙ্গল গ্রহে মানব বসতি তৈরি, স্টারলিংকের মাধ্যমে পৃথিবীতে ইন্টারনেট পৌঁছে দেওয়া প্রত্যন্ত অঞ্চলে, নিউরোলিঙ্কের মাধ্যমে মানুষের মস্তিষ্ক ও প্রযুক্তিকে সংযুক্ত করা, টেসলার মাধ্যমে পরিবেশ বান্ধব পৃথিবী গড়ে তোলা। ইলনের দৃষ্টিভঙ্গি একটাই, don't wait for the future, build it. তিনি বিশ্বাস করেন ভবিষ্যৎ কল্পনা করার জন্য নয়, তৈরি করার জন্য। আর সেই ভবিষ্যৎটা তিনি তৈরি করছেন আজ। তোমার চারপাশে অনেকেই বলবে তুমি পারবে না, তারা তোমার স্বপ্নকে হাস্যকর বলবে। তাদের কথা শুনে থেমে যেও না, কারণ Elon Musk যদি শুনতেন তাহলে আজ আমরা মঙ্গলে যাওয়ার স্বপ্নও দেখতে পারতাম না। এই ভিডিওটা যদি তোমাকে একটু অনুপ্রাণিত করে তাহলে মনে রেখো, ভবিষ্যৎ তোমার হাতেই।
স্বপ্ন দেখো, সাহস রাখো আর কাজ শুরু করে দাও আজ থেকেই। Dream big, start small, but don't stop. Elon Musk.